হাই এভরিওয়ান, আমি তোকের আহমেদ আবিদ। এই ভিডিওতে Codeforces-এর একটা প্রবলেম সলিউশন করব। প্রবলেম নেম হলো এ স্ট্রিং। এখানে প্রবলেম স্টেটমেন্ট দেওয়া আছে। প্রবলেম স্টেটমেন্টটা যদি আমি আমার মতো করে শর্টলি বোঝাই, এখানে বলছে যে একটা স্ট্রিং এস নিতে হবে, যে স্ট্রিংয়ের স্ট্রিংটা গঠিত হবে জিরো আর ওয়ান নিয়ে। সো আমাদেরকে আউটপুট দেখাইতে হবে মিনিমাম কতটা অপারেশনে এই এই স্ট্রিং স্ট্রিংটাকে সম্পূর্ণ জিরো করা যায়। ওকে, সো এখানে ইনপুট ইনপুটে বলছে যে একটা টেস্ট কেস নিতে হবে আর প্রত্যেক টেস্ট কেসের জন্য একটা করে স্ট্রিং ইনপুট নিতে হবে। সো এখানে ইনপুটে টেস্ট কেস ফাইভ দেওয়া আছে আর প্রত্যেক টেস্ট কেসের জন্য একটা করে ইনপুট নিছে এস স্ট্রিং। ওকে, আবার এই স্ট্রিংটা জিরো আর ওয়ান নিয়ে গঠিত। ওকে, আর এটা হলো এর আউটপুট। ওকে, এখন প্রবলেমের যদি অ্যানালজিটা দেখি, সো ফার্স্ট টেস্ট কেসে আমরা যদি ফার্স্টে হচ্ছে এই টেস্ট কেসটা দেখি, সো এই টেস্ট কেসের যে স্ট্রিংটা আছে, স্ট্রিংয়ে কী বলছে, একটা এস দেওয়া আছে, S one zero one zero one. Okay, এইখানে যে স্ট্রিংয়ে ওয়ান কয়টা আছে, একটা, দুইটা, তিনটা। আমাদের বলছে এই স্ট্রিংটাকে মিনিমাম কয়টা অপারেশনে সম্পূর্ণ জিরো করা সম্ভব। এইখানে যতগুলো ওয়ান আছে ততগুলো ওয়ানকে যদি আমরা জিরো করে দিই তাহলে সম্পূর্ণ স্ট্রিংটা জিরো হয়ে যাবে না। যেমন এখানে ওয়ান আছে, জিরো করে দিলাম, আর জিরো তো জিরোই আছে, ওকে তো জিরো করা লাগতেছে না। এখানে ওয়ান আছে, জিরো করে দিলাম, এখানে জিরো তো জিরোই থাকবে, ওয়ান আছে, জিরো করে দিলাম, তাহলে সম্পূর্ণ স্ট্রিংটা তো জিরো হয়ে গেছে। ওকে, তাহলে এই প্রবলেমের মেন অ্যানালজি যেটা, সেটা হলো প্রত্যেক স্টুডেন্ট প্রত্যেক স্ট্রিং জিরো আর ওয়ান নিয়ে গঠিত, আর একটা স্ট্রিংকে এখন ওই স্ট্রিংকে যদি হচ্ছে সম্পূর্ণ জিরো করতে চাই, সো ওই স্ট্রিংয়ে যতগুলো ওয়ান থাকবে সবগুলো ওয়ানকে আমাদের জিরো করে দিতে হবে। সো ওয়ানের নাম্বারটাই হচ্ছে আমাদের অপারেশন নাম্বার। ওকে, সো এখন যদি প্রত্যেক টেস্ট কেস দেখি, দেখো এই ফার্স্ট টেস্ট কেসে শুধু ওয়ান আছে একটা, এই জন্য আউটপুট হবে ওয়ান। সেকেন্ড টেস্ট কেসে ওয়ান একটাও আছে না, সো এখানে আউটপুট হবে জিরো, সো এই যে জিরো। ওকে, এই টেস্ট কেসে ওয়ান কয়টা আছে, দুইটা আছে, আউটপুট কিন্তু টু। ওকে, এই টেস্ট কেসে ওয়ান কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, আউটপুট থ্রি। এই টেস্ট কেসে কয়টা আছে, ওয়ান, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আটটা, so output eight. Okay, so আশা করি প্রবলেমের মেন অ্যানালজিটা বুঝতে পারছো। ওকে, এখন কোড ইমপ্লিমেন্টে যাই। ওকে, সো ফার্স্টে হচ্ছে আমাদের টেমপ্লেটটা নিতে হবে। সো আমি যে টেমপ্লেটটা ইউজ করি ওই টেমপ্লেটটা নিই। ওকে, এখন ফার্স্টে আমাদের ইনপুট নিতে হবে। ইনপুট কি নিতে হবে, ফার্স্টে টেস্ট কেস নিতে হবে, আর প্রত্যেক টেস্ট কেসের জন্য একটা করে এস ইনপুট নিতে হবে। Okay, integer t int t while t minus minus. Okay, String S S S string input নিয়েছি। এবার স্ট্রিংয়ের প্রত্যেক ইন্ডেক্সকে ধরে ধরে চেক করব যে সেটা অন কিনা। যদি অন হয় তাহলে আমরা ওই অনগুলোকে কাউন্ট করব। For integer i equal to zero, এইখানে যাবে এস ডট সাইজ। ওকে, যদি S I equal to one হয় তাহলে কাউন্ট করবে জিরো। এখন কাউন্ট করার জন্য আমাদের কাউন্ট নামক একটা ভেরিয়েবল নিতে হবে। ওকে, সো এখন যদি এটা হয় count plus plus, okay, so count plus plus করে দিছি। এখন এই কাউন্টের মধ্যে এই প্রত্যেক স্ট্রিংয়ে যতগুলো অন থাকবে ততগুলো কাউন্ট করবে। এখন এই কাউন্ট সংখ্যাটা আমরা প্রিন্ট করে দিব। ওকে, সো দেখো টেস্ট কেসটা পাস করছে। আর আমি এই প্রবলেম সেম কোডই হচ্ছে সাবমিট করছিলাম। এটা হচ্ছে আমার নতুন আইডি আর কি। এখানে অনলি দু একটা প্রবলেম সলভ করছে, আর এখানে কন্টেস্ট দিছি অনলি একটা, তো এই আর কি। তো সাবমিশনে যদি যাই, তো এখানে দেখো স্ট্রিং আমি সাবমিট করছিলাম, যদি কোডটা দেখাই সেম করি, তো আশা করি তোমাদেরও কোডটা পাস করবে আর প্রবলেমের প্রবলেম অ্যানালজিটা আশা করি ভালো করে বুঝতে পারছো। ওকে, সো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর so thanks a lot for watching my video. Bye.